পুরাতন ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন। শুভ সময় সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড নিমতলা আবাসন প্রকল্প। আমি এখন দাঁড়িয়ে আছি নিমতলা আবাসন প্রকল্পের প্রবেশদ্বারে। দেখুন কি সুন্দর চমৎকার প্রকল্পটি আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটা সময়, সবুজের মাঝে আমাদের ঠিকানা নিমতলা হাউজিং লিমিটেড। ঢাকা শহর যেহেতু এক্সচেঞ্জ হচ্ছে, এই নিমতলা হাউজিং লিমিটেডই হবে পুরাতন ঢাকার নতুন শহর। সুপ্রিয় দর্শক, আপনাদের নতুন শহরে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়াটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল প্রশস্ত একটি রাস্তা। এখানে যারা বসবাস করবেন তাদের সুবিধার্থে প্রথম থেকেই কোম্পানি নিজস্ব অর্থায়নে একটি মোবাইল নেটওয়ার্কের জন্য টাওয়ার স্থাপন করেছে। যারা এখানে বসবাস করবেন তারা এখান থেকে নেট সংযোগ নিতে পারবেন এই সুবিধার্থে। পুরো প্রজেক্টটি সিসি ক্যামেরা রয়েছে। আপনারা দেখছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। আমরা এখন প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের গেট করা আছে। সময়টা এখন ভালো, একটু রোদের আবহাওয়া, আবহাওয়াটা একটু ঘোলাটে, মেঘলা মেঘলা, শীতের দিন, কুয়াশা একটা ভাব রয়েছে। আমরা ধীরে ধীরে প্রজেক্টের গেটটার দিকে যাচ্ছি। এখন প্রতিদিন ভিজিটর আসে, ভিজিট করে। আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইনের এটা প্রবেশদ্বার। সুপ্রিয় দর্শক, যারা যারা নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। খুবই সুন্দর চমৎকার একটি পরিবেশ। কই আছেন আপনারা? দেখতে পাচ্ছেন প্রজেক্টের প্রবেশদ্বারেই একটি মনোরম ডিজাইনের ফোয়ারা নির্মাণ করা হয়েছে। খুব সুন্দর একটি সময়।
এখানে দুটি গেট রয়েছে। এখানে প্রবেশ করার সময় যারা ভিজিটর আসবেন তাদের পরিচয় নিশ্চিত করে ভিতরে ঢুকতে হয়। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে, এটা হচ্ছে সিসি রুম। এখান থেকে পুরো প্রজেক্টটাকে কন্ট্রোল করা হয়। আর বাম পাশে যা দেখতে পাচ্ছেন একটি সুন্দর ভবন, এটা হচ্ছে ওয়েটিং রুম। এখানে যারা আসবে তারা এখানে পরিচয় দিয়ে প্রয়োজনে এখানে অপেক্ষা করতে পারবে। দেখুন, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয় গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড। চতুর্দিকে গাছের সুন্দর একটা পরিবেশ। প্রবেশদ্বারে রয়েছে মনোরম একটি ফোয়ারা। আর একটু যখন আকাশটা অন্ধকারাচ্ছন্ন হবে তখন বাতি জ্বলবে, দেখতে খুব চমৎকার লাগবে। এটা ফোয়ারার নিচে কয়েক ধরনের রঙের বাতি লাগানো আছে, লাইটিং হয়, খুব সুন্দর। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেডের প্রবেশদ্বারে। খুব সুন্দর বৃক্ষটা বড় হয়েছে। এটা হচ্ছে ষাট ফুটের রাস্তা, চমৎকার একটি পরিবেশ। যারা যারা এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কেউ বোধহয় সংযোজিত হয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে সাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুপ্লেক্স জোন, ডুপ্লেক্স অথবা ট্রিপ্লেক্স, বা কেউ যদি চায় তিনি সাততলা আটতলা ভবনও তৈরি করতে পারবে। এটা হচ্ছে অ্যাভিনিউ রোডের মধ্যে, এটা ষাট ফুটের রাস্তা। আপনারা বিভিন্ন প্রজেক্টের চটকদার বিজ্ঞাপন দেখে প্রতারিত না হয়ে আপনারা নিমতলা হাউজিং লিমিটেডে আসুন, নিজের চোখে দেখবেন বাস্তব পরিস্থিতি, তারপর বিশ্বাস করবেন, যাচাই করবেন, তারপর এখানে প্লট বুকিং দিবেন। আপনাদের সকলকে আসার আহ্বান জানাচ্ছি, আপনারা একবার আসুন। প্লট নিতে হবে এটা বড় কথা না, আপনারা আসুন একদিন দেখে যান। ঢাকার অদূরে এত সুন্দর একটি মনোরম পরিবেশে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট জোন। এখানে জি সেভেন মাপের পাঁচ কাঠা মাপের তিরিশটি ভবন তৈরি হবে। চলুন দেখি ভবনের ডিজাইনটা। দেখতে পাচ্ছেন প্রজেক্টে রয়েছে সর্বনিম্ন পঁচিশ ফুট রাস্তা। আমরা এখন যেখানটা আছি তিরিশ পঁয়ত্রিশ ফুটের রাস্তা। খুবই সুন্দর নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড। দেখুন প্রবেশদ্বারে রয়েছে মনোরম একটি ফোয়ারা।
অসংখ্য গাছ গাছ দিয়ে পরিবেষ্টিত প্রজেক্টটি খুবই সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ল্যাম্পপোস্ট রয়েছে, কিন্তু তারের জঞ্জাল নেই, সকল তার মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে। পরিকল্পিত নগর গড়ে তোলার লক্ষ্যে প্রথম থেকে যা যা প্রয়োজন সবই করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর ইউনিক ডিজাইনের বিল্ডিং। এই ডিজাইনেরই এখানে তিরিশটি ভবন তৈরি হবে। এখানে ডিজাইনের নকশা দেওয়া রয়েছে, তিরিশটি ভবন তৈরি হবে। এখানে ফ্ল্যাট বিক্রি হবে, আপনারা ফ্ল্যাটের জন্য আবেদন করতে পারেন, আয়সা দেখতে পারেন। এই যে দেখুন এখানে যে ভবনের যে জায়গা, এগুলো সব বাউন্ডারি দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এটা পাঁচ কাঠার বাউন্ডারি। আপনাকে নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আসুন, নিজেরাই দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। যদি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে একটা শান্তি নীড় গড়ে তুলতে হয়, তাহলে নিমতলা আবাসন হবে সবচেয়ে উত্তম একটি প্রজেক্ট। এখানে বলার কিছু নেই, আপনাদের সামনে সব কিছু রয়েছে। আমি এখন লাইভে রয়েছি, S M T V live. এখন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ডুপ্লেক্স জোন, আর এটা পাঁচ কাঠার জায়গা। এখানে যারা যারা যে পাবেন নেবেন, পাঁচ কাঠা তিন কাঠা, পুরো পাঁচ কাঠা পুরো তিন কাঠাই পাবেন। রাস্তার জন্য কোনো জায়গা ছাড়তে হবে না আপনাকে। আপনি পাঁচ কাঠা নিলে পাঁচ কাঠা পুরো বুঝে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ফুট তিরিশ ফুটের রাস্তা, অসংখ্য প্লট। যারা এই আবাসনে দশ বছরের মেয়াদি নিয়েছিলেন, কিন্তু তাদের তিন চার বছর বাকি থাকতে তাদের প্লটগুলো রেডি হয়ে গিয়েছে। পানি, বিদ্যুৎ, গ্যাস বিদ্যমান থাকায় আপনি চাইলে এখনই আপনার বাড়িটি করে নিতে পারেন। দেখুন খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে তৈরি হয়েছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে প্রবেশদ্বার। খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের গেট করা হয়েছে এবং গেটের প্রবেশদ্বারেই রয়েছে মনোরম ফোয়ারা এবং এখানে সর্বক্ষণ নিরাপত্তা প্রহরী থাকে, নিশ্চিদ্র নিরাপত্তা থাকবে এখানে। দেখুন চারিদিকটা কত সুন্দর এবং খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। এটা ঢাকা মাওয়া ফোর লেনের থেকে একটু ভিতরে, ভিতরে হওয়াতে এটা একটা সুবিধা রয়েছে। এখানে কোনো গাড়ির বা সামনেই তো রেল স্টেশন রয়েছে, যে ট্রেনটি যাবে সেই তো সেটার কোনো শব্দ এখানে কোনো রকম ব্যাঘাত ঘটবে না। নিরিবিলি মানে নিরিবিলি। এখানে যদি শান্তির একটা পরিবেশ চান, এটা হবে আপনার জন্য সবচেয়ে বেস্ট।
দেখুন, এখানে কোনো বিজ্ঞাপন নাই, আপনারা যা দেখতে পাচ্ছেন একবারে রিয়ালিটি। দুই হাজার আঠারো সন থেকে এটা সেল কার্যক্রম শুরু হয়েছে, আঠারো উনিশ চলেছে, তারপর বিশ একুশ করোনা, এবং আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ শেষ প্রান্তে। ধরেন আঠারো থেকে চব্বিশ ছয় বছর, ছয় বছরের মধ্যে দুই বছর বাদ দিলে প্রায় চার বছর। এই যে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো সকল কিছুরই এই উন্নতি উন্নতি হয়েছে এই চার বছরের মধ্যে। আপনারা দেখুন, বিশাল এরিয়া নিয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। এটা হবে নতুন শহর, পুরাতন ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন। আপনাকে নতুন শহরে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে এরিয়াটি, সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন চারপাশ, উত্তর দক্ষিণ দিকের প্লটগুলো এখানে দেখতে পারেন। বিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা প্লট নেবার আগে একবার ভিজিট করুন, দেখুন। এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে জায়গা নেবেন, জায়গাটা কতটুকু কোম্পানির কেনা এটা যাচাই করার জন্য রেজিস্ট্রি অফিস রয়েছে। আপনার রেজিস্ট্রি অফিস থেকে খোঁজ নিতে পারেন যে এই জায়গাটি যে নেবেন, এই জায়গাটা কি কোম্পানির ক্রয়কৃত কিনা। এখানে অসংখ্য প্লট রেডি হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাঁচ কাঠার একটি প্লট। অসংখ্য ভিজিটর আসছে প্রতিদিন, দেখছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখুন এখানে এই যেগুলো পাঁচ কাঠার প্লট। সময়ের পূর্বে কাস্টমারকে তার প্লটটি বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড। এখানে ঝড় বৃষ্টি তো কখনো থেমে থাকেনি, এটার কাজ চলতেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেডের প্রজেক্ট। এটা হচ্ছে ডুপ্লেক্স জোন এবং বামে রয়েছে অ্যাপার্টমেন্ট জোন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। অসংখ্য নির্মাণ কর্মী তারা কাজ করে সন্ধ্যার পূর্বেই গৃহে ফিরে যাচ্ছেন।
দেখুন অসংখ্য প্লট রেডি হয়ে আছে। এখানে লুকাবার কিছু নেই, সবকিছু আপনার চোখের সামনে। এগুলো হচ্ছে রেডি প্লট। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রেডি প্লট জোন। দেখুন কত সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশ। আধুনিক শহর গড়ে তোলার লক্ষ্যে সকল কিছু পানি, গ্যাস, বিদ্যুতের সংযোগ সব মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে। ল্যাম্পপোস্ট গুলা সুন্দর, আর একটু আধার হলে জ্বলবে। এখানে অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আরেকটা জিনিস আমি দেখানোর জন্য যাচ্ছি সামনের দিকে, সেটা হচ্ছে আমাদের প্রকল্পে প্রথমেই করে রেখেছেন কবরস্থান। মানুষ জন্ম হলে মৃত্যুর স্বাদ অবশ্যই নিতে হবে, তাই প্রথমেই কবরস্থান রেডি হয়ে আছে। এদিকে আমি আপনাকে দেখাচ্ছি যে জায়গায় যেটা ঢুকছি এটার মধ্যে হবে মসজিদ, এই দুটোতে মসজিদ হবে। দেখুন অসংখ্য প্লট তৈরি হয়ে আছে সময়ের পূর্বেই। সুবিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। গ্রাহককে সময়ের পূর্বেই বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে নিমতলা হাউজিং লিমিটেড কাজ করে যাচ্ছে। আপনারা যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবরস্থান। এখানে মাটি মঞ্জিল দেওয়া হয়েছে। এই এই দুটো এখানে হবে মসজিদ, আর এই ডান পাশে রয়েছে ঈদগাহ ময়দান, এতিমখানা। এই যে যা দেখতে পাচ্ছেন এটা বিশাল এরিয়া নিয়ে গড়ে উঠবে ঈদগাহ ময়দান। প্রজেক্টের প্রথম থেকেই গাছ লাগানো রয়েছে। আপনাকে এখানে অবশ্যই বাধ্যতামূলক গাছ লাগাতে হবে, কারণ গাছ মানুষকে জীবন ধারণ করতে সহায়ক ভূমিকা পালন। দেখুন অসংখ্য প্লট তৈরি হয়ে রয়েছে। এই চার বছরের মধ্যে এই যতগুলো উন্নয়ন কাজ দেখেছেন, যা দেখতে পাচ্ছেন সকল কিছুর উন্নতি হয়েছে মাত্র চার বছর সময়ের মধ্যেই।
এখানে কাজ কখনো বন্ধ থাকে না, সর্বদাই চলে। ঝড় বৃষ্টির মধ্যেও কাজ চলে। করোনা দু বছর যেহেতু সারা বিশ্ব থেমেছিল, এখানেও থেমে থাকেনি, এখানে অল্প অল্প তারপরও কাজ হয়েছে। আপনি যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন সামনে হয়েছে কবরস্থান, এখানে হবে ঈদগাহ ময়দান, মাদ্রাসা। এই জায়গাটুকুর মধ্যে এখানে যারা বসবাস করবেন তাদের জন্য এগুলো নির্ধারিত স্থান। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচ কাঠার প্লট। বিদ্যুৎ বিদ্যুতের কর্মী তারা ল্যাম্প পোস্ট নিয়ে আসছে, ল্যাম্প পোস্ট মেরামত হচ্ছে। হ্যাঁ, এতক্ষণ যা দেখালাম এখন দেখাবো এটা হচ্ছে পাঁচ কাঠার জোন। তারপর আমি চলে যাচ্ছি তিন কাঠা। এখানে হচ্ছে এই এ ব্লকের পাঁচ কাঠার কর্নার প্লট, এখানেই সমাপ্ত পাঁচ কাঠার। তারপর রয়েছে বিশাল একটা রোড, প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফিটের একটা রাস্তা। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এ ব্যাপার হচ্ছে অল্প সময়ের মধ্যেই এখানে বালু ভরাট করে অসংখ্য প্লট, তিন কাঠার প্লট যারা বুকিং দিয়েছিলেন এটা হচ্ছে তাদের জন্য তাদের জন্য খুব ভালো একটি সংবাদ। সেটি হচ্ছে যারা তিন কাঠার জন্য বুকিং দিয়েছিলেন তাদের জন্য একটা বিশাল ব্যাপার, কারণ তারা অতি অল্প সময়ে তাদের কাঙ্ক্ষিত প্লটটি পেতে যাচ্ছেন। দেখুন, জুলাই মাসে প্রথম থেকে বালু ভরাটের কাজ শুরু হয়েছিল। তো এই সিজনে বালু ভরাট করে বিশাল জায়গা তৈরি করে ফেলছেন, অসংখ্য প্লট রেডি হয়ে হয়ে গেছে। মাঝে একটা বিশাল রাস্তাও নির্মিত হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিশাল রোড। এই যে যারা তিন কাঠার জন্য বুকিং মানি নিয়েছিলেন তারা এখন এটা এটা অল্প দিনের মধ্যেই তারা পেতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিন কাঠার এটা যে জায়গাগুলো, এগুলো হচ্ছে তিন কাঠার প্লট। তিন কাঠার প্লট রেডি হবে। আর ওই যে সামনে যে দেখা যাচ্ছে এরপরই হচ্ছে আশি ফুটের রাস্তা মাওয়ার সাথে সংযোজিত, এবং তারপরে রয়েছে রেস্ট রেজিস্ট্রি জোন। এখানে ডুপ্লেক্স জোন হতে পারে। চলুন আপনাদের দেখাই।
খুবই সুন্দর একটি জায়গা। এখানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এতিমখানা হচ্ছে। তারপর এটা হচ্ছে কর্নার প্লট। এই প্লটটি যিনি নিয়েছেন তিনি খুবই ভাগ্যবান, কাছে সব কিছুই পাচ্ছেন। দেখুন, অতি অল্প সময়ের মধ্যেই অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আর কাস্টমারকে অল্প সময়ের মধ্যে তার প্লট বুঝিয়ে দেওয়ার জন্য লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড। দেখুন, অতি অল্প দিনের মধ্যেই বালু ভরাট করে একটা বিশাল রাস্তা নির্মাণ করে ফেলছে। এই দেখুন, চলে আসছি, এটা রোডটা হয়েছে এবং দেখুন সুবিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। এই প্লটটি যিনি নিয়েছেন সে তো অনেক ভাগ্যবান, কারণ এই প্লটে আমি আপনাদের দেখাচ্ছি এরিয়াটা। এটা হচ্ছে তিন কাঠার জোন। যারা তিন কাঠা নিয়ে নিতে চাইছেন তাদের জন্য এটা সুখবর, অতি অল্প সময় তারা বুঝে পাবেন তাদের প্লটটি। এটা হচ্ছে পাঁচ কাঠার জোন। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কর্নার প্লট, খুবই সুন্দর এই প্লটটি। এই প্লটটির মধ্যে রয়েছে দুটি রাস্তা পাবে। এটা হচ্ছে একটি রাস্তা, তারপর এই একটি রাস্তা পাচ্ছে, এখানেও একটি রাস্তা পাচ্ছে। এই কর্নার প্লট দুই পাশে যে মালিক তিনি খুব ভাগ্যবান। দেখুন, খুবই সুন্দর একটা বিশাল রাস্তা নির্মাণ করে ফেলছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পে। এই দেখুন, এটা হচ্ছে কর্নার প্লট, খুবই সুন্দর। সামনে থাকবে আশি ফুটের রাস্তা। দেখুন, অসংখ্য প্লট রেডি হয়ে আছে। এখন সময়টা ভালো, সন্ধ্যার সময়, কোনো রোদের উত্তাপ নেই। নিমতলা হাউজিং বিজ্ঞাপনে বিশ্বাস করে না, যা আছে সব কিছুই আপনাকে সামনেই। আপনারা এখানে যতগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট রেডি হয়ে আছে, এগুলো হচ্ছে চার বছরের মধ্যেই এগুলা নির্মাণ করে ফেলছে। গাছ অবশ্যই লাগাতে হবে, তাই প্রজেক্টের প্রথমেই অসংখ্য গাছ লাগানো হয়ে গিয়েছে। এখন বাউন্ডারির কাজ চলছে, অতি অল্প সময় এগুলো সম্পূর্ণ হবে।
দেখুন, ঝড় বৃষ্টি তো কাজ বন্ধ থাকে না, এখানে নির্মাণ কাজ চলতেই থাকে। দেখুন, প্রথম থেকেই গাছ লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে যা দেখাচ্ছি এটা হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের ক্রয়কৃত জায়গা। এখানে অসংখ্য বোর্ড দেখা যাচ্ছে, এগুলো সবই ক্রয়কৃত। এগুলো ক্রয়কৃত কিনা আপনারা যাচাই করতে পারেন, রেজিস্ট্রি অফিসে যেতে পারেন, রেজিস্ট্রি অফিস থেকে খোঁজ নিলেই পাবেন। এখানে দেখুন বিশাল জায়গা, এটা এ ব্লক, এটা হচ্ছে এ ওয়ান, সামনে A two, A three, A four, F three, A four এর অসংখ্য প্লট আছে, আপনারা এ থ্রি এ ফোর থেকে নিতে পারেন। মাঝে হবে কমার্শিয়াল জোন, স্কুল, কলেজ, মাদ্রাসা, ডুপ্লেক্স, কাঁচা বাজার যা থাকে সবই হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এটা হচ্ছে তিন কাঠার সাইট, পাঁচ কাঠার শেষে একটা বিশাল রাস্তা হয়েছে, তারপর তিন কাঠার প্লট, অসংখ্য প্লট রেডি হয়েছে। যারা যারা আমার এই লাইভ সংযোগটি দেখেছেন সকলকে নিমতলা হাউজিং লিমিটেড এর পক্ষ থেকে ও এস এম টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে এরিয়াটা সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। এই যে যত দূর চোখ যায় সবকিছুই হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের ক্রয়কৃত জায়গা। এইগুলো সামনের বছর আবার বন্যার সময় পানি আসলে এগুলো ভরাট করা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তিন কাঠার প্লট, সামনে আশি ফিটের রাস্তা হবে, তারপর অসংখ্য রেডি প্লট জোন রয়েছে। যারা যারা এই লাইভটি দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখনকার মতো বিশ্রাম রাখছি। আপনাদের নিতে হবে না, আপনি একদিন আসুন, দেখুন, ভালো লাগলে সিদ্ধান্ত আপনার। সবাইকে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এই প্রত্যাশায় এখন আমি বিদায় নিচ্ছি।